তো টাকার উপরে জুলুম করলে মানুষ নিঃস্ব হয়ে যাবে। তখন আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। সুদ মানুষকে ভিক্ষুক বানায়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। যারা সুদ খাচ্ছে ওরা একদিন না একদিন ভিক্ষুক হবেই, হতেই হবে। ও হবে, না হলে তার ছেলে হবে, না হলে তার নাতি হবে, ভিক্ষুক হতেই হবে ইনশাআল্লাহ। ও তো আল্লাহ বলেছেন, আমি আর আপনি ইনশাআল্লাহ বললে হবে না বললে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ওয়াইনার রেবা ইন্নার রেবা ওয়াইন কাসরা, যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে, যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে, ফাইনা আকেবাত ইয়াসিরে কাল্লিন, ওর শেষ ফলাফল হলো নিঃস্ব। সুদের শেষ ফলাফল কি? নিঃস্ব। আল্লাহ বললেন সুদ টাকাকে কমিয়ে দেয়, আর আল্লাহর নবী বললেন সুদ মানুষকে নিঃস্ব করে। এবার আমি Abdur Razzak Bin Yousuf দুটার সমন্বয়ে বললাম যে সে যে সুদ খাবে সে ভিক্ষুক হবে। তো ভুল হলো নাকি? আল্লাহ বলছেন যে সুদ খাবে তার টাকা কমবেই, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। আর আল্লাহ রসুল বলছেন যে সুদ যদিও দেখতে বেশি লাগে, কিন্তু তার শেষ ফলাফল হলো নিঃস্ব। তা আমি বললাম যে সুদ খাচ্ছে সে ভিক্ষুক হবে, আজ হোক আর কাল হোক, হয় সেই হবে, না হয় তার ছেলে হবে, না হলে তার নাতি হবে। এইসব বাড়ি ঘর জমি জায়গা অচিরে সব বিক্রি করে দেয়, কোথায় চলে যায় ভিক্ষা করে খাবে, টাকা টিকবে না। যার কারণে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা আজাফা মুজাফা, ও পৃথিবীর মানুষ, তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। আল্লাহ নিষেধ করছে। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, পৃথিবীর মানুষ তোমরা যারা আল্লাহকে ভয় করো তারা সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। সুদ বহাল থাকলে ভিক্ষুক হয়ে যাবা, গ্রামের দুই একটা লোক ধনী হয়ে যাবে, বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে। দেশের দুই একটা লোক ধনী হয়ে যাবে, বাকি লোক নিঃস্ব হয়ে যাবে। পৃথিবীর দুই একটা দেশ ধনী হয়ে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে।
এটা হলো সুদের ফলাফল। এই কথা কিন্তু আমি বলিনি, এই কথা কে বলছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুদ খুব ভয়াবহ পাপ। চলেন দেখি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, আকেলা রেবা মোকেলাহু ও কাতেবাহু শাহেদাই, যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদ লিখে তার উপরে অভিশাপ, যে সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। ব্যাংক এভাবেই চলে। তো অকালা হোম সাওয়া, সবাই সমান, যে খেলো সে যে পরিমাণ পাপী, যে দিল সেও সেই পরিমাণ পাপী, যে কলমে লিখলো সেও সে পরিমাণ পাপী, যে লিখার উপরে সাক্ষী থাকলো সেও সে পরিমাণ পাপী, তারা সবাই। যার কারণে ব্যাংকের টাকা আপনি লোন উঠাতে পারবেন না সাক্ষী ছাড়া। বুঝেন না কথা মনে হয়? ম্যানেজার লেখাবে কর্মচারী দিয়ে, তারপরে কি লাগবে? সাক্ষী লাগবে, তারপরে আপনি টাকা নিয়ে যাবেন। আর এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই, এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত আছে। টাকা এভাবে উপার্জন করে কোনো লাভ নেই। হানজালা, আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিলিল মালায়েকা, হানজালার ছেলে আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন যে মায়াকুল দিরহাম রেবাহ ইয়ালাম আসাদ্দুমিন সিত্তাতিও সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসার হাইন রাজুল মাহু, সুদের পাপের সত্তরটি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। কি হলো কথা দেখেন এবার, এগুলো কিন্তু আমি বলছি না, এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। মদ খেলে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না, ওটা খুব কঠিন, কিন্তু এরকম নয়। মদ তো খারাপ জিনিস, মদ খেলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না। হ্যাঁ, মদ মহাপাপ এই জন্য, কিন্তু ভাষা এরকম নয়।
মদ খেলে ওটা হয় মূর্তি পূজার মতো পাপ, কিন্তু ভাষা এমন নয়। এক টাকা সুদ খেলে সুদের পাপের সত্তরটি ভাগ আছে, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। ছি নওয়াজবিল্লাহ মিন জালেক। যত সুদের লেনদেন আছে চব্বিশ ঘন্টায় কেটে দিবেন। বউ যদি কিস্তি তোলে বউকে আজকে নিষেধ করে দিবেন, যদি কিস্তি বন্ধ না করে বউ তালাক দিতে হবে। এ বউ হস্তিনী, এ বউ কি? এ হস্তিনী, একে রাখা যাবে না। হস্তিনী বউ সংসারের ক্ষতি করে। আল্লাহ রসুল বলেছেন সোমফি সালাসা, ধ্বংস তিনটাতে আছে, ফিলমারাতে ও দার আল ফারাসে। বইয়ে ক্ষতি আছে, বাড়িতে ক্ষতি আছে, আর ঘোড়াতে ক্ষতি আছে, ধ্বংস আছে। বইয়ে ধ্বংস কি? ছেলে মেয়ে হয় না, বন্ধা। বইয়ে ধ্বংস কি? এই যে কিস্তি তুলবেই, এ বাড়ি ও বাড়ি যাবেই, তাকে বেড়াতে ভালো লাগে, আর স্বামী কাপুরুষ এই জন্য ঘুরে বেড়াই। বলতে পারেন না, দাঁত খুলে দেবো একবারে, হিসাব বানা। আল্লাহ বল, আল্লাহ নবী বলছেন, ইয়া মাশারা সাবাব, ও যুবক দল, মানিস্তাত মিনকুমুল বাত ফালিয়াতা জওয়াজ, তোমরা যারা বউ লালন পালন করতে পারবা তারা বিবাহ করো। বউ লালন পালন এক নম্বর, টাকা লাগবে। বউ লালন পালন করলে কি লাগে? টাকা। দুই, শারীরিক ক্ষমতা, তার সাথে সংসার করার মতো ক্ষমতা থাকতে হবে শারীরিক। তিন, কন্ট্রোল ক্ষমতা। এক, কোথায় গেছিলেন? আপনাকে বাঘের মতো ভয় করবে। যেমন আপনি স্বামী, আপনাকে পাঁচ পয়সা দাম দেয় না, ও পাঁচ পয়সা দাম না দেখ, তবে আপনি তাকে তালাক দিতে পারেন, এই অধিকার আপনার আছে। হ্যাঁ, ওরও অধিকার আছে, তালাক নিতে পারে। কাজীর কাছে গিয়ে তিন তালাকের একটা খোলা তালাক ঘোষণা দিই, আপনার কাছে পত্র পাঠিয়ে দিবে যে আমি আর একজন স্বামী ধরবো, মর্মে আপনাকে ছেড়ে দিলাম। তবে আপনি পুরুষ, কেন যে এভাবে বসবাস করেন আমার বুঝে আসে না। কেন যে আপনার বউ মাঠে কাজ করতে যায়, এটা আবার জয়পুরহাট। আব্দুর রাজ্জাক সাহেব জয়পুরহাট মানে কি বলতে চাইলেন? মানে অনেক মহিলা মাঠে কাজ করতে যায়, এটা বলতে চাইলাম। অনেক মহিলা মাঠে, না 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 না, আমাদের এলাকায় যায় না। ভালো কথা, যায় না, ভালো ভালো না গেলেই তো হলো। তো এটা আবার জয়পুরহাট বগুড়া, এটা বলে কি বললেন? এটা বলে বললাম যে বাড়ি ঘেরা নেই, ফাঁকা জায়গাতে বউ রান্না বান্না করে। তো চাঁপাইনবাবগঞ্জ এরকম নাই? জি না, বাড়ি চতুর্দিক ঘেরা আছে, ইট দিয়ে না হয় চটছালা দিয়ে একটা দরজা আছে, সেখানে আসসালামু আলাইকুম বলে ঢুকতে হবে। আপনার দরজাই তো নাই, সালাম দিব কোথায়?
আপনার বাড়ি ঘর সাতক্ষীরার মতো। সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। অথচ জয়পুরহাটের জমিতে তিনটা ফসল হয় বছরে। কয়টা? তিনটা, মানে উর্বরতায় খুব বেশি। চাঁপাইনবাবগঞ্জ বছরে একটা দুইটা, আগে হইতই না, বছর পরে একদিন ধান করেছে, বন্যা এসে ডুবে গেছে, বছর শেষ। আল্লাহ মাফ কর। এভাবে দিন পার হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম যে সুদের পাপের গতিবিধি খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সাওতি কানাতিন নার আউলা বিহি। যেই শরীরটা সুদে বাড়ে সেই শরীরটার জন্য জাহান্নাম যথেষ্ট। লায়াদখুলাল জান্নাত লাহমুন নাবাতা মিনাস সাওতে, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীরে হারাম উপায়ে বাড়ে। সুদ হারাম, সুদ হারাম, সুদ জেনার চেয়ে বেশি হারাম। চব্বিশ ঘন্টার মধ্যে সুদের যত লেনদেন আছে সব বন্ধ করতে হবে। ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে হবে না, ব্যাংক ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে হবে না। যার লোন আছে তার জানাজা হবে না। আল্লাহ রসুল বলতেন একটা দোয়াতে, দোয়ার শেষে, দোয়াটা প্রথম থেকে পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবরে, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের বিপদ পরকালের বিপদ, ইহকালের বিপদ পরকালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, জীবনও যেন আমার ঋণ না হয়।